পরিসংখ্যান বলে বাংলাদেশের সর্বকালের সেরা অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। টাইগার সমর্থকদের কাছে তিনি ভালোবাসা, আবেগের প্রতিশব্দ। প্রায় ষোলোটি বছর ধরে বাংলাদেশের দায়িত্ব নিজের কাঁধে নিয়ে চলেছেন তিনি। কখনো খেলোয়াড় হিসাবে, কখনো অধিনায়ক হিসাবে। প্রতিকূল অবস্থায় পড়েছেন অনেকবার, অসংখ্যবার পড়েছেন ইনজুরিতে। প্রতিবার ফিরেছেন নিজেকে ছাড়িয়ে গিয়ে। এর মূলে ছিল ভক্ত ও সমর্থকদের ভালোবাসা। টাইগার অধিনায়ক টি টোয়েন্টি থেকে বিদায় নিয়েছেন। বিদায় বেলায় তাই ভক্ত সমর্থকদের কৃতজ্ঞতা জানাতে ভোলেননি মাশরাফি বিন মুর্তজা। শ্রীলঙ্কার বিপক্ষে পঁয়তাল্লিশ রানের বড় জয় দিয়ে টি টোয়েন্টি ক্যারিয়ারের ইতি টানলেন মাশরাফি বিন মুর্তজা। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে বললেন, আমি বিশ্বাস করি সমর্থকদের জন্যই আমার কেরিয়ার এত দূর এসেছে। তাদের দোয়া ছিল, তাদের ভালোবাসা ছিল, এই সব ছিল বলেই ক্রিকেট থেকে সরে আসতে পারিনি। যত বড় চোটেই পড়েছি, এই সব চিন্তাভাবনা সবসময় মাথায় ছিল। তাদের প্রতি কৃতজ্ঞতা। সমর্থকদের কাছে দোয়া চেয়েছেন মাশরাফি। তিনি চান সমর্থকরা যেন সবসময় তার পাশে থাকে। টি টোয়েন্টি থেকে অবসর নিলেও ওয়ানডে খেলে যাবেন তিনি। যতদিন খেলবেন ততদিন চাইবেন পারফরমেন্সের গ্রাফটা উপরের দিকে নিয়ে যেতে। এই প্রসঙ্গে তিনি বলেন, আমি চাইব যেভাবে করে এসেছেন বাংলাদেশকে সবসময় সেভাবেই সমর্থন করে যাবেন। এখনও ওয়ানডে খেলছি, দোয়া করবেন যেন পারফরমেন্সের গ্রাফটা সবসময় উপরের দিকে থাকে, দল যেন আরও বেশি ম্যাচ জিততে পারে।